কেনারা একটি প্যাভিলিয়ন ও চারটি
যেদিকেই তাকাই সেদিকেই ডিসকাউন্ট। সেটা কোথায় বলুন তো? ইয়েস, আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলা থেকে কি কি কিনেছি, কি কি ডিসকাউন্টে পেয়েছিলাম, কি কি সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, কি কি কালেকশন ছিল, সবকিছু একটু একটু করে দেখানোর চেষ্টা করব। সবকিছু তো দেখাতে পারবো না, ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Lia Khan, welcome back to my channel. তো ফার্স্টেই আমাদের গাড়ির এলপিজি নেওয়া হয়েছে। আমরা আজকে গিয়েছি বিশ্ব রোড দিয়ে। গাজীপুর থেকে বাণিজ্য মেলা যেতে এত ইজি, এত সুন্দর রোড। তো বিশ্ব রোড দিয়ে গেলে অবশ্যই আপনারা মাঝখানে যে রোডটা সেটা ব্যবহার করবেন টোল দিয়ে। তো আমরা যাওয়ার সময় সেটা বুঝতে পারিনি, আগের বার গিয়েছিলাম, এর আগের বার তখন তো টোলের সিস্টেম ছিল না, মাঝখানে রাস্তাটাও হয়নি, বাট এইবার রাস্তা হয়ে গিয়েছে। তো অবশ্যই সেটা মাঝখানের রাস্তা দিয়ে ঢোকার চেষ্টা করবেন টোল দিয়ে। তো আমরা গিয়েছিলাম কর্নার রোড দিয়ে। ওরে বাবারে বাবা, কি একটা অবস্থা, ট্রাক দিয়ে ভর্তি পুরো রাস্তা, অ্যান্ড ট্রাকগুলো যাচ্ছিল খুবই স্লো। তো এই জন্য আমাদের যেতে যেতে 1 ঘন্টার উপর লেগে গিয়েছে, মানে ট্রাকের পিছনে পেছনে আমরা গিয়েছি। তো এই তো আলহামদুলিল্লাহ আমরা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় পৌঁছে গিয়েছি। এখান থেকে টিকিটটা কাটলাম আমরা সবাই।
জাকুজি, স্টিম বাথ, সওনা সহ আন্তর্জাতিক
চলে আসছি বাণিজ্য মেলায় ফ্রন্ট সাইডে। ব্যাকওয়ার্ডে হচ্ছে গাড়ি পার্কিং করে দেন ফ্রন্ট সাইডে আমরা চলে আসছি। এই যে এটা হচ্ছে main gate entry.
Alibaba door and home solution Facebook page visit করুন। Alibaba door and home solution, plot number 33, road 2, sector 3, Uttara.
কি হয়েছে?
যান্ত্রিক ঢাকার কোলাহল থেকে মাত্র 10 মিনিট দূরে নতুন ঢাকা পূর্বাচলে গড়ে উঠছে এশিয়ান ডুপ্লেক্স টাউন।
মমতায় গড়া আমাদের ডুপ্লেক্স বাড়িগুলোতে অটুট থাক ভালোবাসার বন্ধন। এশিয়ান ডুপ্লেক্স টাউন, আভিজাত্যের নতুন ঠিকানা।
সম্মানিত দর্শনার্থী, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা একটি প্যাভিলিয়ন ও চারটি CRM বুথে আপনাকে স্বাগতম, যেখানে ডাচ বাংলা ব্যাংকের CRM।
50 lakh টাকা, ব্র্যান্ড নিউ। তো হাতিলের ডিজাইন আমার সবসময় ভালো লাগে। তো এখানে একটা ড্রেসিং টেবিল দেখছিলাম, খুবই ছোটর মধ্যে, বাট অনেক ইউনিক অ্যান্ড সুন্দরও ছিল সিম্পলের মধ্যে।
লালটা ভালো লাগছে।
এটা এটা
হ্যাঁ, ৭৫,০০০ টাকা তো কমই দাম। এটাও
যারা চায় লাভার আছেন তাদের জন্য এই প্লেসটা এত এত রকমের চায়ের ভ্যারিয়েশন, আর একটা সুবিধাও কিন্তু আছে এখানে। আপনারা টেস্ট করে দেন চাটা নিতে পারবেন, কোন চাটা আপনারা নিতে চান। সব জায়গায় টেস্টিং পারপাসে আপনাকে সার্ভ করে দেন সেই চাটা আপনার কাছে সেল করবে। আর সবই বাংলাদেশি চা। আর এই শপটাতে এত ছোট ছোট ভ্যারিয়েশনের কার্ড ছিল মেটালের, আমার তেমন একটা ফ্যাসিনেশন নেই, জাস্ট একটু শেয়ার করে দিলাম আপনাদের সাথে, এই তো। আর এই জায়গাটা দেখেন এত কিউট কিউট কার। আর এই ম্যাটগুলোর দাম নাকি ৩,০০০ টাকা। উনি আমাকে লাস্ট ২৭০০ টাকা বলে দিয়েছে। আমি ১৫০০ টাকা পর্যন্ত মনে হয় বলেছিলাম, বাট দেয়নি। যাই হোক। আর ক্ষুদ্র ও মাঝারি ফাউন্ডেশনের এইখানে যে সবগুলো রয়েছে হাতে তৈরি করা, তো লাস্টে যে শপটা ছিল এই সুন্দর সুন্দর ক্যান্ডেলগুলো ছিল ১০০ টাকা পার পিস।
উপরে দিতে হবে, গ্লাসের নিচে দেওয়া যাবে না, বুঝছো? এটা হলো ২৫০০,
আরো আনেন, আরো 11টা চাই।
এটা হলো ৮০০।
সোনারি
কিসের?
এটা কি রে মাম্মা?
কাপড় টাইপ, উলেন কাপড় টাইপ, ঠিক আছে না?
মাম্মা
যে আপনি যে শীতের জামা বানাইছেন না আপু, ওই
হুম হুম
তোমার লক্ষ্মী সোনারি।
মফমল টাইপ, ওয়ান কাইন্ড অফ। হ্যাঁ, আমার মাহফুজা আমাকে দুটো দিছে, আমাকে তো দেন নাই তো।
উপরগুলো হইলে আপনি সবগুলো হইলে রানার, রানার, নিচের গুলো কাপড়ের, সব কাপড়।
কাপড়ের যেগুলো, হ্যাঁ, রানার। ও আচ্ছা,
হ্যাঁ সব কাপড়। আর এখানে আরেকটা সুন্দর আছে না, এই যে এই যে এগুলো রানার সহ ম্যাট।
ওটা সেট কত? এটা এই যে এইগুলোর, এগুলো কত করে সেট?
হ্যাঁ সেটা এটা 3000। এই যে এই একটা আছে একটু দামি বেশি, এই যে এই একটা আছে অনেক সুন্দর, এই যে সাজাইনি, অনেক ভালো ভালো কালার আছে আমার কাছে।
৩,০০০।
এই যে ছয়টা ম্যাট,
ঘি সাইজ কেমন?
ছয়টা।
তুর্কির একটা কার্পেট শপে গিয়েছিলাম। এখানে এই কার্পেটগুলো ওনারা দাম বলেছিল 11,000, 12,000, 15,000 এই টাইপের রেঞ্জের মধ্যে এই কার্পেটগুলো। এগুলোর সাইজ ওনারা বলেছে কত যেন বললো, আমার ঠিক খেয়াল নেই, 5 ফিট বাই কত যেন বললো, 7 ফিট এরকম হবে, হ্যাঁ 5 ফিট বাই 7 ফিট এরকম হতে পারে। তো এই রেঞ্জের মধ্যে এগুলো। তো আমি একটা ভেবেছিলাম যে নিব, তো ওনারা বললো যে এখানে 20% ডিসকাউন্ট দেবে, আর আপনাদের অবশ্যই দামাদামি করে কিনতে হবে। বাণিজ্য মেলায় দামাদামি করেই কিনতে হয়, সবকিছুর দামই ভালোই বলে ওনারা। অবশ্যই আপনাকে দামাদামি করে কিনতে হবে যাই কিনেন না কেন।
কত করে ডিসকাউন্ট? অরিজিনাল প্রাইস কত?
এখানে RFL এর শোরুম ছিল একটা, সেখানে আমি গিয়েছিলাম অ্যান্ড দেখলাম কি কি ডিসকাউন্ট ছিল। এখানে ভালোই ডিসকাউন্ট ছিল প্রত্যেকবারের মতো, 15%, 20%, 25%, 30%। দেখতেই পারছেন এখানে 30% পর্যন্ত লেখা আছে। তো সব প্রোডাক্টের উপরে কিছু না কিছু ডিসকাউন্ট ছিলই।
সাইকেল কোথায়? চলো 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 চলো। কত? 55,000। হ্যাঁ, এটা মনে হয় ইয়ের সাইকেল। এটা কত টাকা?
তো প্রাইস কত?
এটা তো লাইট জ্বলবে না, না লাইটিং আছে এটার, মিউজিক আছে। এটা 2600 আফটার ডিসকাউন্ট।
2000-এর মতো পড়বে আর কি।
ওটার থেকে তো মনে হয় এটাই সুন্দর নাকি?
220। হ্যাঁ,
ওটা আবার সাপোর্ট আছে, এটা আবার সাপোর্ট নাই পিছনে। প্যাডেল সিস্টেম, ওটাও তো প্যাডেল। এই যে একটা আছে লিঙ্গন, এটা মানে নর্মাল না?
একটু নামান তো এটা।
না না না,
তো ফাইনালি এখান থেকে একটা খেলনা কিনা হয়েছে, তার নানা ভাই নানুমণি কিনে দিয়েছে। আইসক্রিম শপটা দেখেছিলাম, বাট যে ঠান্ডা, রাত হয়ে গিয়েছে যেহেতু, তো এই জন্য আর খাইনি।
সবাই কি জানি প্রাণ থেকে ইচ্ছা মতো।
এসকেবিতেও আছে।
তো এই হলো আজকে আমাদের ভিডিও। Thanks for watching. তো যাবার সময় কিন্তু আমরা অবশ্যই টোল দিয়ে দেন মাঝখানে রোড দিয়ে আমরা গিয়েছিলাম, এই জন্য খুবই তাড়াতাড়ি আমরা বাসায় পৌঁছে গিয়েছি।